শিলাবৃষ্টির পর এবার সিলেটের হাওর এলাকায় নতুন আতঙ্ক হয়ে উঠেছে বজ্রপাত। বৃষ্টির মৌসুমে হাওরে ঘন ঘন ঘটছে বজ্রপাতের ঘটনা, এতে বাড়ছে প্রাণহানি। কয়েক বছর ধরে এমনটি ঘটতে থাকলেও এই ঝুঁকি এবং ক্ষয়ক্ষতি মোকাবেলায় নেই তেমন কোনো উদ্যোগ। এর মধ্যে গত দুই দিনে সিলেট বিভাগে বজ্রপাতে মারা গেছেন ছয়জন। বর্ষায় বজ্রপাতের পরিমাণ আরও বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। গত কয়েক বছর ধরেই হাওরে বজ্রপাতে প্রাণহানি বেড়ে চললেও বজ্রপাতের আগাম তথ্য হাওরবাসীর কাছে পৌঁছানোর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি অদ্যবধি। বজ্রপাতে ক্ষয়ক্ষতি কমাতে হাওর এলাকায় কিছু আশ্রয়কেন্দ্র নির্মাণের দাবি উঠলেও এ ব্যাপারে কোনো পরিকল্পনা নেই প্রশাসনের। গত পাঁচ বছরে লক্ষাধিক তাল বীজ রোপণ করে ক্ষয়ক্ষতি হ্রাসের চেষ্টা করা হয়েছে কেবল, তবে এই উদ্যোগও ব্যর্থ হয়েছে, কেননা বেশিরভাগ তালবীজ থেকে চারা গজায়নি। এ অবস্থায় বৃষ্টির মৌসুম শুরু হতেই সিলেটে বেড়ে গেছে বজ্রপাত আর প্রাণহানি। গত সোমবার সিলেটের কানাইঘাট, মৌলভীবাজারের কমলগঞ্জ ও হবিগঞ্জের বাহুবলে বজ্রপাতে মারা গেছেন তিনজন। তার আগের দিন রোববার সিলেটের গোয়াইনঘাট, মৌলভীবাজার সদর ও হবিগঞ্জের চুনারুঘাটে বজ্রপাতে আরও তিনজন মারা যান। আবহাওয়া অফিসের তথ্য মতে বৈশাখ থেকে ঝড় বৃষ্টি বাড়ার সঙ্গে সঙ্গে বজ্রপাতের পরিমাণও বাড়বে। এ সময়টি হাওরের সবচেয়ে ব্যস্ততম সময়। হাওরের একমাত্র ফসল বোরো ধান তোলা হয় এই সময়ে, ফলে হাওরের কৃষকদের মাঠে যেতেই হয়, এতে প্রাণহানিও বাড়ে। বাংলাদেশ হাওর ও জলাভূমি উন্নয়ন অধিদপ্তরের তথ্য অনুযায়ী সিলেট বিভাগের একশো পাঁচটি হাওর আছে সিলেট জেলায়, আর সুনামগঞ্জ জেলায় হাওর আছে একশো পঁয়ত্রিশটি। হাওর বেশি হওয়ায় দেশের সবচেয়ে বজ্রপাত প্রবণ এলাকাও সুনামগঞ্জ। সুনামগঞ্জ জেলা প্রশাসক থেকে প্রাপ্ত তথ্য মতে দুই হাজার ষোলো সাল থেকে এ পর্যন্ত গত আট বছরে বজ্রপাতে এ জেলায় অন্তত একশো পঞ্চাশ জন মারা গেছেন। প্রাকৃতিক দুর্যোগ লেগে থাকলেও সুনামগঞ্জে নেই কোনো আবহাওয়া অফিস। এদিকে বজ্রপাতে ক্ষয়ক্ষতি বেড়ে যাওয়ায় দুই হাজার আঠারো সালে দেশের বিভিন্ন স্থানের সঙ্গে সিলেটের আবহাওয়া অফিসের স্থাপন করা হয় বজ্রপাত পূর্বাভাস যন্ত্র থান্ডার স্টর্ম ডিটেকটিভ সেন্সর। এই যন্ত্রের মাধ্যমে প্রতিদিনই বজ্রপাতের পূর্বাভাস আসে। আবহাওয়া অফিস থেকে এই পূর্বাভাস প্রতিটি জেলার সরকারি অফিসগুলোতে ইমেইলে পাঠানো হয়। তবে এই পূর্বাভাস মাঠ পর্যায়ে প্রান্তিক মানুষের কাছে আর পৌঁছয় না। কৃষকদের কাছে বজ্রপাতের পূর্বাভাস পাঠানোর এখনও পর্যন্ত কোনো উদ্যোগ নেই। দর্শক, একসময় উত্তরবঙ্গে প্রচুর পরিমাণে প্রাকৃতিক দুর্যোগের ঘটনা ঘটত, এখন সিলেটে বেশি হচ্ছে। হঠাৎ এই পরিবর্তনের কারণ কি হতে পারে? কমেন্টে জানিয়ে দিন আপনার ভাবনা। সারা দেশের আবহাওয়ার সবশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।